আষাঢ় মাসে সেই ঝিরঝিরা বৃষ্টি হচ্ছে আর কি। তো সকালে কি নিয়মিতই হাঁটা হয়, মাঝে মধ্যেই বাদ যায়। তো হাঁটতে বের হয়েছি, রাস্তার এই দৃশ্য। সকালে নিরিবিলি রাস্তায় পানি জমে আছে, সবুজ শ্যামল মিঠো পথ, খুবই ভালো লাগছে। রাস্তার দুপাশে বা যেখানে একটু ভাঙ্গা বা একটু ডাউন সেই জায়গায় পানি জমে আছে। দুপাশ দিয়ে লিচু গাছ, এবং লিচু গাছগুলো একটু অতিরিক্ত চলে আসছে রাস্তার মধ্যে, হয়তো পথচারীদের এজন্য একটু সমস্যাও হয়। তো যাই হোক, পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, কোনো হইচই নেই, একদম নিরিবিলি, কোনো মানুষজনও তেমন একটা নেই রাস্তায়। আসলে বৃষ্টি তো, আর সকালে ছোট রাত, হয়তো সবাই মিষ্টি সকালে মিষ্টি ঘুমে আছে আর কি সবাই। তো হাঁটার এই মুহূর্তে সুন্দর এই পরিবেশটা একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আমাকে আবার ভাইবেন না যে ওই যে ফেসবুকিং করি বা ইউটিউবার অথবা খুব বড় ধরনের কন্টেন্ট ক্রিয়েটর, তা কিছু না, আসলে জাস্ট শখ করে এতটুকু করা হয় আর কি। হাতে যেহেতু ফোন আছেই, ফোনে ক্যামেরাও দিয়েছে বর্তমান, হ্যাঁ, অল্প দামের ফোনেই অনেক দামের ক্যামেরা দেওয়া। তো এজন্যই মাঝে মধ্যে একটু এই যে ভিডিও বা ছবি বা অনেক আগের থেকেই এখানে কিন্তু আবার ভাইবেন না অনেক প্রফেশনাল ইউটিউবার বা প্রফেশনাল ফেসবুকার বা প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটার, কিছুই না, আসলে শখ করে এতটুকু করি। আর এই যে ভিডিও আপলোড করি বা ছবি আপলোড করি বা যা কিছুই বলি, মনে করেন না যে এটা কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার জন্য, এটা জাস্ট আমার মনের ভালো লাগার থেকে করি। তবে অশ্লীল কিছু করি না, খারাপ কিছু করি না, অবৈধও কিছু করি না, যেটা ইসলামী শরীয়তের মধ্যে থেকে এবং ইসলামিক কন্টেন্টই তৈরি করার চেষ্টা করি। তো যাই হোক, যাদের ভালো লাগে আমার কাজ, আমার পোস্ট, আমার ভিডিও, তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ।